শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, আর তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে আমার মাথা ঘোরায় গো, লাগে উড়া দুরা। দেখি পারছি নি কেউ না, বাঁচি গেছি গো। বাবা রে বাবা, গানটা কি সাইড মনে করবো, গানটা শুনি জোশ করছে, জোশ। কি গান একটা গাইছে, cook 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 cook, wow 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 গাইছি, ওয়াও। হ্যাঁ, এই যে আভা ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে চিনছেন?
হ্যাঁ, আপনি এর আগে আমাকে বলেছিলেন আপনি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড, কিন্তু আপনি যে কথাটা আমাকে বলেছেন আমার কিন্তু একটুও বিশ্বাস হয়নি।
জি, বিশ্বাস না হওয়ারই কথা, because I am for ভিক্ষুক।
আচ্ছা একটা কথা বলি, আপনি যদি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড হয়ে থাকেন তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
জি, আপনি একটা কথা বলছেন ঠিক, যুক্তিসঙ্গত একটা কথা বলছেন, U R right. কারণ কি জানেন না, আমি কেন একজন পুলিশ অফিসারের হাজবেন্ডের ভিক্ষা করি? হুম, ব্যাপারটা হয়েছে কি জানানো, আমার ভালো লাগে না, আমি যে কামাই করি ভালো লাগে। আরে আর ভিক্ষা তো খারাপ কিছু না। দেখেন কিছু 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 পুলিশের কর্মকর্তা আছে, হুম, ওই নিম্ন লেভেলের আর ওই এইটাই বলেন না কনস্টেবল বলেন, কিছু কিছু অফিসার আছে এত তো ভিক্ষা করে, মানুষেরা ফিটিং দিয়ে চায়, বাজারে যায়, গাড়ে যায়, ময়দানে যায়, রিক্সা চায়, এটা চায়, ওইটা চায়, এত কত টিয়ে লয় আত্মহতি, এটা অসৎ পথ। আর আমি যেটা কই এটা হলো সৎ পথ, বুঝছেন? একদম নিষ্ঠার সাথে আমরা মানুষের ভিক্ষা দেয়, খুশি হলে দিল আর না দিলে নাই, বুঝছেন? আমরা একদম হাত পাতি দিই, এর মানে গাড়ের মধ্যে মাধ্যম খাবার মাধ্যম এরকম করি না, যেভাবে চায় মানুষ এভাবে দিয়ে দেয়, থাকলে দেন, না থাকলে দেয় না, বুঝছেন? কিন্তু এত জোর জবরদস্তি করি লয় আর।
বুঝলাম, সবই ঠিক আছে, কিন্তু আমাদের তানজিন স্যার চাইলে তো আপনাকে এখান থেকে বের করতে পারে।
না না না, দরকার নাই, দরকার নাই, আমি এখানে অনেক ভালো আছি, অনেক আরামে আছি, সুখে আছি, শান্তিতে আছি।
ঠিক আছে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি নাইবা কথা বলি। ঠিক আছে, ভালো থাকবেন।
কেন আমার কাছে পাঁচ দশ টাকা আছে কিছু দিয়ে যান।
পাঁচ টাকা তো নেই, আপনি এটাই রেখে দেন।
আচ্ছা, thank you, ভালো থাকি।
ঠিক আছে।
বাহ, এটাই দেখি মনে হয় এটি একটা সৎ পুলিশ কনস্টেবল, বেজাল নাই। এর মা যদি দুই একজন থাকে, আল্লাহ তোমার কাছে হাজার শুক্রিয়া, বিসমিল্লাহ বলি যা পাইছি। তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে লাগে উড়া দুরা গো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আসামি কিন্তু খুবই দুরন্ত চালাক, ঠিক আছে?
আরে বেটা তোর গান বন্ধ কর, মাল টাল খাইতে পারি না, মাথা ভালো নাই।
আসামিটা হইছে মাইয়া আসামি, কিন্তু ওরে ধরতে হইব, যেমপেই থাউক হেমপেই ধরতে হইবে।
আহা, মালের ব্যবস্থা তো করতাছি আমি, তুই কোন টেনশন করিস না।
স্যার, আমি কি আপনার কথা কখনো অবাধ্য হয়েছি?
আরে টেনশন আরেকটা এসে গেছে, পুলিশ
কি?
না, এই জন্যই আপনার খুব ভালো লাগে।
পুলিশ আসতেছে।
আরে ভয় পেস না, এটা ভিক্ষুকের বউ, ভয় পাওয়ার কি আছে?
এই কি বললি? শুনি নাই, আর আরেকবার বল।
ভিক্ষুকের বউ, এটা ভয় পাওয়ার কি আছে?
কেডা ভিক্ষুকের বউ? ও কেডা?
আমনে আমনে
কে? মুই ভিক্ষুকের বউ হইতে যাম কে?
কে আপনি জানেন না? আপনার জামাই তো রাস্তাঘাটে ভিক্ষা করে, আমরাও তো ভিক্ষা দিই রাস্তাঘাটে মাঝে মধ্যে।
স্যার আপনি এভাবে হা করে থাকেন না, ও তো খারাপ কিছু বলে নাই। আপনার হাজবেন্ড তো সত্যি সত্যি ভিক্ষুক, আমি নিজে তারে বিশ টাকা ভিক্ষা দিছি।
মাইন্ড your language, ঠিক আছে? তোমার ভাষা ঠিক করে কথা বলো। এই হালার বলা ইচ্ছা মতো গরমও কিন্তু মোর জামাই ভিক্ষা করতে যাইবি কা? মোর জামাই হচ্ছে রাজনীতিবিদ, আর তুমি বলছিলে যে মোর জামাই ভিক্ষা করে। তোমার কথা ভিত্তি করিয়া মুই মোর জামাইরে জিগাইছি না, মোর জামাই একবার ডাইরেক্ট না শিকার গেছে।
এই যে ম্যাডাম, আপনি এটি কি কইতাছেন? হ্যাঁ, আপনার জামাই যেভাবে ভিক্ষা করে, যে বয়ানগুলা দেয়, আপনারও দশ টাকা ভিক্ষা দিতে মন চাইবো, এরকম অসহায়ভাবে ভিক্ষা চায় মানুষের কাছে।
কি বিললে বয়ান দেয়?
কয় কি, আল্লাহ গো, আম্মা গো, আল্লাহ রাস্তা দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
দুই
এটা তো তোমারই ভালো হয়, তাহলে তুমি এখানে কেন খাড়াই আছো? তুমি এই চৌরাস্তার মোড়ে যাইয়া এইভাবে যদি বলো তাহলে তো মানুষ তোমাকেও ভিক্ষা দেয়।
আমার চাইতে ভালো আপনার জামাই আরো বেশি করে, এর লেগেই তো ভিক্ষার টাকাই এতগুলা পায়।
আসলে
ঘটনা সত্যি স্যার।
এই কোন জায়গায় মোর জামাইরে ভিক্ষা করতে দেখছো?
হ্যাঁ, ওই যে মোরে মোরে।
মোরে মোরে?
হ,
ওই যে গান বাইরাইছে ময়ে ময়ে?
আরে ময়ে ময়ে গান না, মানে যেদিকে লোক সংখ্যা বেশি থাকে রাস্তাঘাটে বাইরে বাইরে গিয়ে ভিক্ষা করে।
ও মোরে মোরে।
হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা ঠিক আছে, তুমি মোর লাগে চলো, তুমি মোকে দেখাই দেবা।
এই না আমার আবার ঝামেলায় জড়াইতেছেন কে?
তুমি ছাড়া এই ঝামেলা থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কারণ এখানের কাউরেই পছন্দ হয় নাই, তোমাকে পছন্দ হয়েছে।
আর জায়গার নামটা বললেন।
চলো let's go.
আরে বেটা তোর বলছি কম কথা ক, তুই হুদো হুদি বিপদ একটা টাইনা লই আইছস।
আরে কোনো বিপদ না, এটা তো সত্যি কথা। উনার জামাই ভিক্ষা করে, এটা আমি নিজেও প্রমাণ।
আরে অনেক সময় সত্য কথা বেটা না বলতে হয়, তুই যেদিকে যাবি জায়গায়।